দর্শক বেলাল, আপনি কেমন আছেন? আমরা আছি ভালো, আপনাদের মাঝে।
সামনের ক্যামেরা কে, পিছের ক্যামেরা লাইট জ্বল না কে?
লাইট ক্যামেরা চালু করে রেখে লাইট জ্বালানো
এ কনে লাইট জ্বলে রে আবার?
সামনে
আমি দিছি পিছের ক্যামেরা দিছি।
পিছের ক্যামেরার সামনে লাইট সামনে বলে
পিছের ক্যামেরা সামনের ক্যামেরা আছে।
এই বাবা দুইটা জ্বলে।
জ্বালালে টেকনোফোন।
ওরে গেমিং সেই আমাদের মাহফুজ গেমিং RSK team.
No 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 no.
যারা লাইভ আছেন subscribe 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 always video
যারা লাইক, যারা like subscribe please, please subscribe all of video without
সবাই subscribe.
এই আমার ভিডিও নিয়ে কিন্তু
custom please account my check.
এই যে ভাই ফেস ব্যানার ফেস রিভিল, ওই ভালো কথা টাইটেল দেখে দেন face reveal face reveal face reveal face reveal.
আরেকটা গিল্ডের লিডার আমি ভাই, ভাই আমার ফেস নিয়েন না।
এই যে আমাদের সে Mahfuz gamer face reveal face reveal. এই একজন আই বসে লাইভে দেখ কেন দেখতেছে ভাই। ভাই যারা লাইক যে সাবস্ক্রাইব শেয়ার করে দেন, শেয়ার করে দেন। আমাদের মাহফুজ গেমিং এর আজকে ফেস রিভিল হবে, মাহফুজ গেমিং এর ফেস রিভিল হবে। সবাই যে যেখানে আছেন তো চালু করে চলে আসেন, লাইভে জয়েন হয়ে যান। এই তো পাঁচজন হয়ে গেছে, আর কয়েকজন হলে ফেস রিভিল হয়ে যাবে। Mahfuz gaming, RSK, Sabbir gaming, পাঁচজন গেছে গাড়ি।
Sabbir আরেকটা সাব্বির ভাইয়ের ফেস review করো।
Face reveal face reveal
আপনারা দেখাবো আমাদের 16 কলা পূর্ণ।
রাইট করে তো ভিডিও তো ভালো না, মানুষ কিন্তু পাগল রে অনেক আছে। প্রত্যেক দিন একটা লাইভ দিবি, পোলাহানে গেম খেলবো না, ও তোর মোবাইলে যে বগার থুয়ে বা পোলাহানে গেম খেলবো না, বয়ে বয়ে আর স্টান আছে ছোট্ট অসীমের কাছে আমার, এই যে বগার পোলাহানে গেম খেলবো না।
একটা আমার কাছে আছে। আমি নিয়ে আমার খেলা নিজের খেলা লাইভ করবো। এই যে লাইভ দেখলাম না তো বিকাল 3 লাইভ শুরু করবো কালকে।
হ্যাঁ প্রতিদিন দিবি কি তুই লাইভ দিয়ে তোর গেম তো খেলে পারবি না, অন্য মোবাইলে খেলার না গেম।
হ্যাঁ
এই মোবাইল লাইভ দিছে, হ্যাঁ এই মোবাইল কিছুই করার পারবি না এক কথা।
এটা দেখালে ভিডিও দেখা
এইটা খালি এনে ভিডিও খালি হবো কোন দিকে, এই লাইভও চলবো আবার গেমও খেলবি।
ইয়েতে মানে লাইভ হয় তাহলে
হ্যাঁ ওইলে ওই লাইভ আর ওইটা লাইভ এক। তুমি যে দেখো মানুষ লাইভ দেয় গেম খেলতেছে, ওটা হলো এডিটিং করা ভিডিও, বুঝে না ভালো।
তানভীর ভাই লাইভে ঢুক পাতা খেল কিন্তু কাম হয় না।
এই যে আমি ঢুকলাম লাইভ হইতেছে, দেই সাব্বির মোবাইল আনছে না, আমি বাচ্চা লাইভটা দেহমনি রে দেহমনি।
না, এটা আসলে লাইভ করতেছে ভাই আমার।
হ্যাঁ এই যে লাইভ একজন আইসাল রে, দুইজন আইসাল গেছে গা,
পাগল ভিডিও দেখে রুম
একজন যে কোন হতভাগা সাবস্ক্রাইব আইসাল রে।
হ্যাঁ, আয় না
প্রত্যেকদিন লাইভ লাইভ দিবি,
লাইভ দিলে বাদ
সুজন চল না দুজন।
ওই লাইভ দেবো খান ধরবি। আমার মনে যারে চাই সে তো আসিফ রে গান বাজাবি।
সখী আমার
পাঁচজন আই দেখ, পাঁচজন পাঁচজন দেখছে, দেখ পাঁচজন। এই
গানের টানটা দিছে কি ভাই, পাঁচজন হবো না।
সে তো বোঝে না সারিয়া কার প্রেম হইল দিওয়ানা।
আমার সারি আকার প্রেম হইল দিওয়ানা।
21 জন দেখ, এই দেখ এই 21 জন দেখছা।
টানটা দিছে
আমার ছাড়িয়া কার প্রেম হইল
ভাই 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 সাবস্ক্রাইব প্লিজ সাবস্ক্রাইব।
হইল দিওয়ানা।
দিওয়ানা রে, আমার ছাড়িয়া কার প্রেম
আর
তোমার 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 এই চ্যানেলে মুখে দাও যে আমার চ্যানেল আমার চ্যানেলের নাম।
হইল দিওয়ানা। ওরে মন মন রে কেন তো
আমার মন কেন এত কথা বলে।
হালাই অন্য লাইনে গেছে গা, অন্য লাইনে গেছে গা।
আমি তো অন্য লাইনে যাবো।
আর সাব্বির বাইরে কণ্ঠ কণ্ঠ সুরে সবাই প্রেমে পড়ে গেছে।
ও পাগল মন মন রে,
আর আজকে সাব্বির ভাই ম্যাক্স
যারা দেখছেন সবাই
মন কেন
চার
শেয়ার করে দেন, শেয়ার করে দেন, তো সবাইকে প্রমোট ভিডিও হবে।
এত কথা বলে।
এই যে আমাদের চ্যানেলের মালিক, এই যে। আর ফেস্টিভ্যাল হবে না আজকে, কয়জন আছে দেখ, ফেস্টিভ্যাল হয়ে যাবে, festival face reveal, face reveal. আর সেই মাহফুজ গেমিং এর ফেস রিভিল উনি করবেন না
না না না না, এই জোর করে করে মিস্টার ওলার যেদিন ফেস্টিভ্যাল করবো আমি সেদিন করবো।
আর আজকে। উনি বলতেছে যে আমাদের মাহফুজ গেমিং বলতেছে যে যেদিনকে মিস্টার ট্রিপল আর, তারা কেউ কি ট্রিপল আর চিনেন? যারা ট্রিপল আর চিনেন তারা কমেন্ট করেন যে হ্যাঁ চিনি, লেখেন হ HM দিয়ে সবাই কমেন্ট করেন।
জাগিয়া চাঁদের
ভাই যারা ফেস্টিভ্যাল দেখতে চান আর এস কে মাহফুজের, তারাই শুধু কমেন্ট করেন।
লাগি তোরে বানাই না,
এটা এই যে ইয়ে
কেন আমার লাগি তোরে বানাই না।
আমি করবো হ্যাঁ, তার গানই গাইবো।
তোর গান নাই, তোর গান শিখাইব
কি করলি গানের বাক্যে?
কি হলো?
গানের বাক্যে জানি কি করলি তুই?
কি কইলাম?
মোর বাসা ভালো করবি?
হ্যাঁ
হ্যাঁ,
কি কইছে ভাই?
ওই জিজ্ঞাস না,
কি কইছি আপনি কি শুনছেন?
তুই ক।
কইছি আমি কইছি খোদা কেন আমার লাগি তোরে বানা নাই। কি শুনছেন কেন?
যা, তোর এখানে কিছু কইলাম না।
কি কইবেন?
মোর বাসা ভালো করে গান করবি, কেন একটা মহিলা লগে থাকে।
মুখের ভাষা তো ভালো করে কইছি। আমি কি কইছি আপনি কইন আমারে?
আয় যান যান,
রাত করে খোদাই জায়গা নিয়ে এই করতেছে।
আমি ভুল হয়ে গেল, তো গানই কইতাছে।
আপনি শুনছেন কি? আমি গান খারাপ কিছু কইছি?
আমরা তো কথা হয়ে গেছে, তা তো কিছু শুনলাম না আমরা।
এখনকার গানের কোনো আগামাতা আছে না।
আরে বাবা, আমি কইছি খোদা হে শুনছে অন্যরা বোধা মুখের ভাষা কয় এখানে পাগলামি করে।
ও
রাত করে আমি মাল খেয়েছি তো।
তো ও তুই কইছে খুদা হে মানে সন্নটা না
হুম।
আগাল আমাদের গানের মধ্যে ভাই অনেক গান আজকে নাড়াই লাগছিল গান,
আর আজকে সাব্বির ভাইয়ের সাথে না
এটা ভাইরাল হয়ে যাবে। 17 জন। আজকে একটা গান দিছিল, লাইভে যারা আছেন তারা পরে দেখেন, এই যে আপনার 3.5 মিনিটের মধ্যে দেখেন আমরা লাইভে আসছি। জাস্ট আমার ফ্রেন্ড RSK 26 team, এই যে RSK গ্রুপের 26 26, ও গান কইতাছে, গানের মধ্যে আইসা এক মুরব্বী বলতেছে গানের মধ্যে কি জানি মেসতে
বাক্য ভাষা বাক্য ব্যবহার ভালো
গানের মধ্যে অনেক ভুল করতেছে বুঝছেন, মানে গানে গানে বলছে একটা দোকান ফেলে জানো টেহা পাই বেচতে, টেহা পাই আলিম টেহা পাই জানো ফেলে। তো ও গান বলতেছে আর গান নাকি বল। পরে আপনারা দেখেন 3.5 মিনিটের এখানে একটা ঝগড়া হয়েছিল, পড়াই ও তো মাইন্ড মাইন্ড পুরো গরম হয়।
আর আজকে সার্ভি তো ম্যাক্সিমাম চার্জ দিতে যাচ্ছে।
আরে কোন ব্যাঙের দে সাল্লা রে।
আরে বাবা,
এইমাত্র আমাদের যে গেমিং এর আস্থানা, এই যে আমাদের গেমিং এর আস্থানা, ওই যে
gaming room, gaming room, gaming কমিউনিটির গেমিং রুম।
এখন একটা গান ধরবো আমাদের সেই আজকে
মাহফুজ
না না না, তা হবে না।
কি।
যে কিনা আরএসকে গিল লিডার।
তো আপনি গানের শোটা আবার ফেরাবো আপনি কি কারণে ভুল ধরছিল?
না না না, থাকবে। তিনি আমি কইছি যে খোদা, তিনি শুনছে অন্যরকম।
রং শুনছে।
আসলে ওনার কান হইলে মালফাট দেওয়া, প্রথমে মালফাট বানছে, তারপরে জ্যাকেটেরটা নিচে তার উপর দিয়ে আর জানি কি বানছে দেখলাম। তার স্বামী স্ত্রী যাই মনে হচ্ছে তো এখানে ফার্স্ট কমেন্ট করছে নলে ডিমান্ড মাজন, ভাই এত বাতাস কেন, হ্যাঁ লাইফটা নষ্ট হয়ে লাগবে। ডিমান্ড মাজন না কি ভাই, অসাধারণ ভাই, অসাধারণ, ধন্যবাদ ধন্যবাদ। আমাদের এই পেজ থেকে আগামীকালকে বিকাল 5টার দিকে, বিকাল 3:30 কিংবা
তিনটা তিনটা
দুটা উইকলি গিফট করাবো।
5টার দিকে প্রতিদিন লাইভ হবে। তো লাইভে যাদের ভিডিওতে বেশি লাভ রেট করবে তাদেরকে আমাদের এই চ্যানেলের যে উইনার, আমি অন্য চ্যানেল থেকে আসছি, আমার চ্যানেলের ইসলামিক চ্যানেল তো বললাম না, তো আমাদের যে এই চ্যানেলের যে উইনার সে বেশ মোবাইল আনছে না,
কমে।
না না না,
লাইভটা দেখতাম কিরকম সাউন্ড হয়। তো উনি একটা করে উইকলি আপনাদের একটা করে উইকলি দিবেন, তার মুখের কথা আপনি কি দিবেন? জাস্ট ফাঁকে থেকে শুনেন,
হ্যাঁ দেবো দেবো।
দেবো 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 দেবো।
দেব দেব বলছে দেব, কিন্তু উনি গ্রামের মানুষ তো গ্রামের ভাষায় কথা বলতেছে, জাস্ট শুদ্ধ ভাষায় উনি এখনো কথা শিখে নাই আর কি, বাচ্চা বলে বানতো আমার বাতিস। আর
পাত দেখেন তো জীবন ফেলতে তুমি।
পসিয়া ভাই লোকে
আর একটু আগে ও খাই আইছে হলে ঝালমুড়ি, ঝালমুড়ি কয়দিন আগে যা আসাল ঠিক নাই, মনে হয় বেলপুরিটা নতুন আসাল, তেলটা মনে হয় গতকাল পায়ে।
প্রাকৃতিক ডাকে সারা দিতে দেওয়া তাড়াতাড়ি
ডাইলটা আগে ভাইছে, ডাইলটা আগে ডায়লগ
ভাই যারা চারজন যে আছেন, আপনারা চারজন যে আছেন, জাস্ট 3.5 মিনিটের ওইখানে আমাদের লাইভ একটা ঘটনা করছে, দেখে আসেন আমাদের সেই আর এস কে সাথে 3.5 মিনিটের ওইখানে যদি আপনারা যান, আপনারা বলবেন যে আর এস কে টিম কতটা ভয়ঙ্কর হতে পারে। পড়ায় তো মাথা মাথা গরম আতাল,
ম্যাক্সিমাম চার্জ দিবেন স্যার।
পড়ায় ম্যাক্স 7 AW পড়ায় মাইরা লাগছে। লাইভ কে আরো বড় করবো 10 মিনিট, নতুন লাইভ আজকে প্রথম না এই চ্যানেলের সর্বপ্রথম লাইভ, আমার মনে হয় যে 250 ছাড়িয়ে গেছে গা ভিউ, তাও ভিউ 250 প্লাস ভিউ হয়ে যাবে ইনশাল্লাহ।
গেছে গা
আমারটা এর আগে 200 জন দেখছাল, ভিউ গেছাল পাই 5000।
একজন
যে একজন আছেন জাস্ট একটা কমেন্ট করেন, যে একজন লাইভটা দেখতেছেন কমেন্ট করেন। এই চ্যানেলে আগামীকাল থেকে ইনশাল্লাহ নিয়মিত লাইভ হবে। আমাদের মেন চ্যানেল, আমাদের যে একে মেরাজ গেমিং আছে, মেরাজ গেমিং এর পাশেই আমাদের বাড়ি। তো উনি আমাদের সাপোর্ট করে না, এই বেড়া শালাই আমার সাপোর্ট করে না। বেড়া শালাই কয়, তুই নিজের যোগ্যতায় ওরে, তুই নিজের যোগ্যতায়। একে মেরাজ ওরে কি যে করমু। আর ওরা অগো নিজের ভিডিও ওরা নিজেরা শেয়ার দেয়, আমগো একটা ভিডিও শেয়ার দেয় না। এই এ কে এম মেরাজটা কি করবো? এ কে এম মেরাজ, এ কে এম মেরাজ, এ কে এম মেরাজের পাশেই আমার বাসা, এ কে এম মেরাজের বাড়ির পাশে আমার বাড়ি। তো উনি আমারে সাপোর্ট দেয় না, কেন সাপোর্ট দেয় না তাও জানি। ওনারা বলছে ভাইয়া টেহা নেন, পয়সা নেন, যাই হোক আমার একটু চ্যানেলটা রিপোস্ট করে দেন, টাকা শেয়ার করে দেন, আপনার ফ্যান ফলোয়ার আছে, উনি আমারে দেয় না। 10,000 টাকা দিছি, ঘুষ খেয়েছে বেটা শালাই। তা সমস্যা নেই তোর।
এই বেস্তে এই এই
যাই ধন্যবাদ ভাই, ভাই কি কি স্টিকার দিছে রে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই যে কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ।
এই এই বেস্তে এই বেস্তে ওই যে ওই বিড়ান নাকাল গানটা আবার গা, তো গানটা আবার গা, লম্বা লম্বা কেশে ওরা
লাইভটা অনেক লং হয়ে যাচ্ছে, আর লাইভ দিতে যাচ্ছি না। তো আমাদের লাইভ এইখানে, তো যারা শেয়ার করেন নাই শেয়ার করে দেন। এই চ্যানেলের বয়স প্রায় 1.5 বছর প্লাস না, প্রায় 1.5 বছর প্লাস। এই চ্যানেলে কোনদিন লাইভ হয় নাই। আপনাদের এত সাপোর্ট পাইছি আমি জীবনে বিশ্বাস করতাম না যে প্রথম লাইভ এত হয়। আমার চ্যানেলে প্রথম লাইভ, আমি 1 মাস লাইভ দিছি আমার চ্যানেলে, আমার যে মেন চ্যানেলে 1 মাস লাইভ দেওয়ার পরে আমার চ্যানেলে রিচ আসছে। 1 মাস শুধু ওয়াজ মাহফিল না, ইসলাম কোন না, 1 মাস শুধু লাইভ দিছি, ভিউ একটা দুইটা, একটা দুইটা, পাঁচটা দশটা, এবার করতে করতে 1.5 মাস 2 মাস পরে আমার চ্যানেলে রিচ আসছে। 1.5 মাস পরে আমাদের ভিউ হয়েছে রেগুলার। এখন লাইভ দিলেই এই আলো কনে গেল রে আবার। এখন যদি আমার মেন চ্যানেল লাইভ দেই, দেওয়ার সাথে সাথে 15-20 জন আইসা পরে টোটাল ভিউ হয়ে যায় 5 থেকে 7 হাজারের মতো। যদি ভালো কোনো ওয়েজেন্ডা থাকে তাহলে আরো বেশি হয়। তো এই চ্যানেলে এখন থেকে নিয়মিত লাইভ হবে বিকাল 3টার দিকে। 3টার দিকে পারবে কিনা জানি না, আমি সম্ভবত থাকবো না, আমার যে বাতিজের চ্যানেল, তো আমার আনছে যে প্রমোশন করার জন্য, কিন্তু আমার একটি হতে নাই, খালি একটা বেলপুরি খাওয়াইছে। আমার যে টিকটক আছে, ওরও টিকটক, এই নামে টিকটক আছে, এই নামে টিকটক, তো সাবস্ক্রাইব করে দিবেন সবাই, ফলো করে দিবেন। নিয়মিত প্রত্যেক দিন রাতে আমরা এরকম আড্ডা দিতে চাই নাকি দিবা কি? প্রত্যেক দিন রাতে এরকম লাইভ হবে। আর এ কে এম মেরাজ, আমাদের একটা গানও আছে, গান ধরছিল হলে 1.5 মিনিট কিংবা 2 মিনিটের মধ্যে ওই গানটাই তো ভেজালটা বাজাইছে।
শীতের রাতে
যারা ভিডিওটা দেখতেছেন জাস্ট 3 মিনিটের যে লাইভ আছে, মানে এই লাইভের 3 মিনিটে দেখুন আপনি 3 বা 3.5 মিনিটে একটা ঝামেলা হয়েছেন। আমার যা ওয়াইটি সাব্বির বা 1M, হ্যাঁ ও RSK Sabbir, RSK Sabbir 1M প্রায় 9 লক্ষ সাবস্ক্রাইব হয়ে গেছে, প্রায় 1 মিলিয়নের কাছাকাছি গেছে অলরেডি।
আর আজকে 26।
উনি কিন্তু এখনো ফেস্টিভ্যাল কর নাই। এই যে দেখেন একদম অল্প বয়সে, অল্প বয়সে মানুষ। ও 2015 সালতে ওই গেম নিয়ে গেমই তো 17 সালে না, 2017 সাল থেকে গেম খেলে, গেম খেলতে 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 আত বেহা করে লাইছে, এই যে আটটা পর্যন্ত বেহা করে লাইছে, এই যে বেহা
এই যে দেখা যাচ্ছে, আমার চাপ দিতেছে, প্রাকৃতিক ডাকে সারা দেন ও লাইভ শেষ হয়ে
পাতপুর দিস না রে আল্লাহ। এই যে আত খেইলে একবার বেহা করে লাইছে। তো ও জীবনে সফল, এখানে মাসে প্রায় লাখ টাকার উপরে ইনকাম ওর।
সেই দাদা, সেই দাদা, সেই
ভাই আমি জানি যে এটা মিছা কথা কইলা তো কেউ বিশ্বাস করেন না। আর ওই যে একে মিরাজেরটা বললাম, তো একে মিরাজ ভাই সাপোর্টটা দিয়ে নিয়েছেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চাপ দিছে, তাড়াতাড়ি জানো
কি হয়েছে তোর এখন? এই ওর আবার বাংলা, খাস বাংলা, আমাদের গ্রাম, আমাদের জেলাটা বলে দিন টাঙ্গাইল জেলা, ওর হলে একদম আঘাত ধরছে যেটা খাস বাংলা।
তোমার বাচ্চা প্রাকৃতিক ডাকে সারা দিছে।
এটা জাতি একা একা, এটা রেস্ট্রিকশন থাকতে পারে।
মমতা ধরছে।
আমি যে কথা বললাম ইউটিউব কোম্পানি রেস্ট্রিকশন দিব না, করে কনে গেল রে, এডিটটা করে একটু হাইলাইট
ও কি করবা, দেরি হবো?
ভাই আস্তে।
হ্যাঁ দেরি হবো নাকি?
তো যারা যারা লাইভটা দেখছেন সবাই শেয়ার করে দেন।
এই যে আপনারা যে এই লাইভের নামে ভিউ ব্যবসা শুরু করছেন, এটা কি বন্ধ করবেন?
হেড বেটা এনে চলবো না,
কি রে, এই করবা, দেরি হবো নাকি?
না তাহলে লাইভ থেকে যান, বের হয়ে যান। তো আবারও রিকোয়েস্ট করছি আমি,
বেরো না, সেইটা দিই বাইসতে চাপ দিছে আমার জোরে। তামির কাছে ফোন দিয়ে দিও, তামির কাছে ফোন দিয়ে দিও।
দাদা এ আমাদের ভাই পয়লা যাবো, পয়লা যাবো। আমাদের চ্যানেলের মালিক আর আজকে মা বোঝ ওর আগা ধরছে, আগা ওর আগা ধরছে, আকবার গেছে গা, ও আকবার গেছে গা। যাই রে কামটা করছে কি, কয় আমার চাপ ধরছে, একটু আগে খাওয়াই এনেছি, আমার নিজের টিয়া, আমার ইনকাম নাই, তাও আমার টিয়া দেও, আমি কত কিছু খাইলাম। আর বেড়া শালারা এই টিয়া দে। ও আইদা,
তো লাইভের মধ্যে তো ইনা খুব আই যাই গাই কে দিকে
এই যে আমাদের সেই মাঝে আছে সাইর আছে মাইসি আমি নাই কিছু কয় যে আমাকে গেমিং ওই মাহফুজ চ্যানেলে লাইভ হইতেছে, তোর পকেটে মার্বেল সবসময় থাকে না।
গেম খেলা সম্পর্কে কিছু কও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যালো জানতি ভাই।
ঠিক আছে।
হালার ভবিষ্যতে বোঝা যাবে না।
তো আমাদের মাঝে আছেন সেই সিয়াম গেমিং, যে 2015 সাল থেকে গেম খেলে, এখানে চ্যানেলে সাবস্ক্রাইব সংখ্যা আছে 1 লাখ, কিন্তু নিয়মিত কাম করতে পারে না, খালি ঘুরে আর খায়। তো বয়স অল্প, একদম 7-এ পড়ে, ক্লাস 7-এর ছাত্র ভাই। মাসে ওর ওখানে টাকা ইনকাম নাই। এখানে ওই চ্যানেল থেকে চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, এখানে কান্নাকাটি করে অনেক। এই যে ছেলেটা এই যে মাত্র আসলো যে আমাদের লাইভে, হাই দেখাও।
হাই।
ও হাই দেখাচ্ছে। তো আরে সবাই সাপোর্ট করে দিন, এই চ্যানেলে মেনশন দিয়ে দিবনি।
তো লোক কি আছে না?
আইবনি লোক বলবো। যা যারা দেখছেন 3 মিনিট একটা ঘটনা ঘটছে, ঘটনা দেখার অনুরোধ করছি। 3 মিনিট এই লাইভের 3 মিনিট, এই লাইভের 3 মিনিট চলাকালীন একটা ঘটনা
15 মিনিট লাইভ হয়ে গেছে অলরেডি। কেটে দে।
গেলাম।
ঘটছে, ঘটনাটা দেখার অনুরোধ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল থেকে ইনশাল্লাহ বিকাল 3টা 3:30টার দিকে এই চ্যানেলে প্রত্যেক দিন রেগুলার গেম খেলা লাইভ হবে। যাদের সাপোর্ট লাগবে ইনশাল্লাহ বলবেন, আমার ভাতিজা আছে, আর এসকে আছে, সবাই সাপোর্ট করবো। তো সবাই বাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম। কসে বাস্তে কত ভিউ হয়ে রে ক না দিকে কদি।
মোটামুটি ভালো হয়েছে, খারাপ না।